রান্না শেষ, সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমাদের খাওয়ার পালা। তো তোমার ঠান্ডা লেগেছে? অনেক ঠান্ডা না বাবা? অনেক ঠান্ডা। তুমি আসার পর থেকে একবারও বাইরে যেতে পারো নাই, অনেক ঠান্ডা। আজকে একটু, আচ্ছা আমি ছিঁড়ে দিচ্ছি। আজকে একটু রোদ উঠেছে না বাবা?
ছিঁড়ে দাও আগে।
আচ্ছা দেবো দেবো। আজকে একটু রোদ উঠেছে, তাই না? আজকে একটু রোদ উঠেছে, আমি তোমাকে নিয়ে আজকে বাইরে যাব, হ্যাঁ ঠিক আছে?
আমার চোখেই দেখতে পারি না।
চোখেই দেখতে পারো না?
না।
কেন, ঠান্ডায়?
ওই যে গরম দিয়ে।
ও অনেক ঠান্ডা, কুয়াশা, আমার ছেলে চোখেই কিছু দেখতে পারে না। আগে শোনো, তোমার জন্য আমি একটু মাছ রান্না করব, তুমি সুন্দর করে খাবা, হ্যাঁ?
আগে ছিঁড়ে দাও।
আচ্ছা এটা আমি ছিঁড়ে দিচ্ছি। শোনো, বাবা সুন্দর করে তোমার জন্য কি রান্না করবে?
গরুর মাংস।
হ্যাঁ, গরুর মাংস তো রান্না হবেই, তাছাড়াও একটু মাছ রান্না করব, তুমি সুন্দর করে খাবা, ঠিক আছে? বাবার কাছে খেয়ে ওখানে বসো, বসো। বাবার কাছে খেয়ে তারপর কোথায় যাবা?
বাইরে।
বাইরে কোথায় ঘুরতে? তারপর বাইরে ঘুরতে যাবা না?
তোমার যে বাইক নাই, বাইক।
হ্যাঁ আমার বাইক আছে তো।
এটা ওটা আমার বাইকে।
হ্যাঁ বাইকে উঠাবো। বাইকে তো বাতাস, এই জন্য তোমাকে উঠাই নাই, ঠান্ডা লেগে যাইতো। তোমার কলারটা ওরকম হয়েছে কেন? আচ্ছা বাইকে তোমাকে উঠাবো, হ্যাঁ উঠে তোমাকে ঘুরতে নিয়ে যাব, ঠিক আছে?
চালাবা কেমন?
আচ্ছা আমি চালাবো, তুমি বসে থাকবা।
চাবি নাই?
চাবি আছে, চাবি আছে। তো তোমার জন্য আমি একটু রান্না করি, মাছটা রান্না করে তারপর চলে আসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর মশলা ভুনা করছি। এখন রান্না করব মাছ। একটু পানি দিয়ে দিলাম, পানি না দিলে মশলার তেলটা বের হবে না। এই যে একটু পানি দিয়ে আগে মশলাটাকে সুন্দর করে ভুনা করে নিতে হবে, তেলটা বের হয়ে আসতে হবে, তারপর এখানে মাছটা দিয়ে দিতে হবে। মশলার কালারটা চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে মশলার। এখন আর একটু মশলাটা যখন ভুনা হবে, তেলটা যখন বের মানে চলে আসবে তেলের কালারটা, তখন আমি মাছগুলো দিয়ে দেবো। এখন আর একটু ভুনতে হবে, একটু সময় লাগবে। একটু ধনিয়া পাতা দিয়ে দেবো আগেই। অনেকেই আছে ধনিয়া পাতা পরে দিয়ে দেয়, কিন্তু আমি আগে দিই। আগে দিলে এই ফ্লেভারটা খুব দারুণ আসে। আগে থেকেই মাছগুলো ভেজে রেখেছিলাম। এই যে পুকুরের তেলাপিয়া মাছ, আমাদের এখানে পুকুর থেকে মাছ মারছিল, ওখান থেকেই আমি কিছু তেলাপিয়া মাছ কিনে নিয়েছিলাম। এখন এই মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। এই যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, এই মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম।
একটু কড়া ভাজা দিয়েছি, কারণ আমি একটু ভাজাটা বেশি পছন্দ করি। আমার ছেলেও মাছ ভাজাটা বেশি পছন্দ করে, কিন্তু ছেলের মা ও আবার পছন্দ করে হলো কাঁচা মাছ, কষানি মাছ। এই মাছটাকে দিয়ে দিলাম। একটু জালটাকে কমিয়ে দেবো, জালটা একটু কমিয়ে দিই যাতে আস্তে আস্তে জালটা হয় এবং মাছের ভিতরে মশলাগুলো প্রবেশ করে। এই অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। আর আমার বাবা চলে আসছে আমার কাছে, আমার সিনান বাবা আমার কোলে চলে আসলো। তো আমার এই যে এত সুন্দর মাছটা রান্না করে ফেললাম, এই রেসিপিটা যাদের ভালো লাগবে তারা এইভাবে রান্না করতে পারেন। তো যাই হোক, যারা এভাবে রান্না করতে চান আমার রেসিপিটা দেখে আপনারা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।